আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা আপনাদের কাছে শিখাবো যে কীভাবে গাড়ির গিয়ার শিফট পরিবর্তন করতে হয়। তো এটার নাম হলো গিয়ার বক্স। আমি তাকওয়া ড্রাইভিং স্কুল থেকে বলতেছি। আমাদের এখানে এখন 10% ডিসকাউন্টে ভর্তি চলতেছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো যে তাকওয়া ড্রাইভিং স্কুল। আপনারা চাইলে এখান থেকে আমাদের নাম্বার যোগাযোগ করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা কী করবো, 10% ডিসকাউন্ট দেওয়া হবে। তো এটার নাম হলো গিয়ার বক্স। এটাতে আছে আমাদের পি মোড আছে, পিতে আছে আমাদের পার্কিং, তারপর আছে আমাদের আর মোড আছে, আর তো আমাদের রিভার্স, তারপরে এন মোড আছে, এনটা হলো আমাদের নিউট্রাল, তারপর আছে আমাদের ডি মোড, ডিতে হলো ড্রাইভ, এস হলো যে সুপার স্পিড বা সুপার পাওয়ার, আর মাইনাস আছে, মাইনাস আমরা বুঝি যে এল, এল বি মোড ব্যবহার হয় যখন সেক্ষেত্রে আমাদের হয় পিতে, যখন আমাদের গাড়িটা পার্কিংয়ে থাকবে তখন সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, ব্রেকে পাও দিয়ে আমাকে কী করতে হবে, পি মোড ব্যবহার করতে হবে, আমাদের গাড়িটা পার্কিং আছে। তারপর কী করতে হবে, যখন আমরা আর দেবো তখন রিভার্সে দেবো, তখন সেক্ষেত্রে কী করতে হবে, আমাদের ব্রেকে পাওয়ার আগে আমাদের নিউট্রাল রিভার্সে দিতে হবে। তারপর আছে আমাদের এন, এন মানে আমাদের নিউট্রাল, যখন আমরা সিগন্যালে বা কোনো রাস্তা বা কেউ সাথে কথা বলি তখন সেক্ষেত্রে কী হয়, আমাদের নিউট্রাল মোড ব্যবহার হয়। তারপর আছে আমাদের ডি মোড আছে, ডি তো আমাদের ড্রাইভ মানে গাড়ির সামনের দিকে আগানো। তারপর আছে এস, সুপার স্পিড বা সুপার পাওয়ার। এটা আমাদের বর্তমানে ঢাকা শহর লাগে না, আমাদের যেরকম আমরা বড় হাইওয়ে রোডে বা ঢাকার বাহিরে যখন আমরা বাইরে চলে যাব তখন সেক্ষেত্রে আমাদের বাইরে মোডে ব্যবহার, বাইরেগুলো ব্যবহার হয়। তারপর আমাদের এল আছে, এল তো হলো আমাদের লো, ভাঙাচোরা রাস্তা বা পাহাড়ি এলাকায় আমাদের এল মোডটা ব্যবহার হয়। তখন সেক্ষেত্রে যেরকম আপনার গাড়িটা একটা গর্তে পড়ে গেছে, তখন সেক্ষেত্রে আপনি কী করতে পারবেন, এল মোড ব্যবহার করতে পারবেন। তবে একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, যখন আপনি এল মোড ব্যবহার করবেন তখন সেক্ষেত্রে কী হয়, আমাদের গাড়ির জ্বালানি খরচাটা অতিরিক্ত বাড়বে। তখন কী হবে, আমাদের যখন আমরা বিপদে পড়ব কিছুক্ষণের জন্য আমরা কী করতে পারবো, এল মোডটা ব্যবহার করতে পারবো। ঠিক আছে, পরবর্তী সময় আপনাকে স্টিয়ারিংয়ের সিবি মোটরের ক্লাসটা দেখিয়ে দেওয়া হবে। আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।